আসসালামু আলাইকুম দর্শক, My first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক করে রেখেছেন, যারা বিদেশে পাট রপ্তানির সঙ্গে জড়িত এবং সেই সাথে বিভিন্ন জুট মিল এবং যারা ভারতের জুট মিল কর্তৃপক্ষ আছেন, আর প্রিয় দর্শক, কারণ আজকের এই ভিডিওটি সবার জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ, যেমন গুরুত্বপূর্ণ স্টক ব্যবসায়ীদের জন্য। আর প্রিয় দর্শক, বাংলাদেশ সরকার বিদেশে পাট রপ্তানি বৃদ্ধির জন্য ব্যাপকভাবে কাজ করে যাচ্ছেন। My first kobutor vlog চ্যানেলটি তার ভিডিওর মাধ্যমে এই আপডেটগুলো নিয়মিত দিয়ে আসছেন। আর প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আরেকটি নতুন দেশের, অর্থাৎ বাংলাদেশ থেকে আরো একটি দেশ পাট এবং পাটজাত পণ্য নিতে আগ্রহ দেখিয়েছেন। আর প্রিয় দর্শক, সেই দেশটি হলো গাম্বিয়া। গাম্বিয়ার হাই কমিশনার কিন্তু সরাসরি সাক্ষাৎ করেছেন বস্ত্র ও পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে এবং তাদের বৈঠকটি অনুষ্ঠিত হয় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের নিজ কার্যালয়ে। আর প্রিয় দর্শক, সেখানেই কিন্তু মোস্তফা জাওয়ারা উনি কিন্তু বলেছেন যে বাংলাদেশ থেকে তারা পাট এবং পাটজাত পণ্য আমদানি করতে আগ্রহী। আর প্রিয় দর্শক, কি পরিমাণ পাট তারা আমদানি করবে, কি পরিমাণ পাটজাত পণ্য তারা আমদানি করবে সেই সম্পর্কে ওখানে কিন্তু খোলাখুলি তারা বলেননি। তবে এটি বলেছেন যে তারা বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য কিনবেন। প্রিয় দর্শক, তারপরে এখানে কিন্তু আরো একটি নতুন দেশ যুক্ত হলো। এখন বাংলাদেশ থেকে যদি গাম্বিয়া পাট এবং পাটজাত পণ্য কেনা শুরু করে তাহলে কিন্তু রপ্তানি এবং পাটজাত পণ্য বিক্রির আরেকটি বাজার তৈরি হয়ে গেল। আর প্রিয় দর্শক, যদি এই ধরনের বাজার নিয়মিত তৈরি হতে থাকে এবং বিশ্বের 135টি দেশে কিন্তু বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি হয়ে থাকে, তবে সাময়িকের জন্য কিছু কিছু রাষ্ট্রে স্টক থাকে, তবে একযোগে যদি 135টি রাষ্ট্রই বাংলাদেশ থেকে পাট এবং পাটজাত পণ্য আমদানি করা শুরু করে দেন তাহলে কিন্তু পাটের ব্যাপক চাহিদা বৃদ্ধি পাবে এবং পাটের দামটাও কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যেতে পারে। আর প্রিয় দর্শক, এখন এই কন্ট্রাক্ট সাইন এবং তারা কবে থেকে নেওয়া শুরু করবে সেই সম্পর্কিত my first kobutor vlog চ্যানেলটি আপডেট দিবে আপনাদের যখনই সে সম্পর্কিত তথ্য সংগ্রহ করবে। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন my first kobutor vlog চ্যানেলের ভিডিওগুলো, তাহলে আপনি পাটের ব্যবসা কোন দিকে যাচ্ছে সেই সম্পর্কিত ভালো একটি আইডিয়া পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।